গল্পের প্রি ক্লাইম্যাক্স 4 বছর আগে শুরু হয়েছিল, আর ক্লাইম্যাক্স ঘটেছে থার্সডে নাইটে। ইমন অনেক আগে এটা থেকে বের হয়ে যেতে চেয়েছিল, কিন্তু মিথিলা সম্পর্কটা টিকিয়ে রেখেছে। আর সেই জন্যই রেহান আর তামিলের ওর উপর একটা ক্ষোভ ছিল, আর মিথিলাও কৌশলে দুই নৌকায় পা দিয়ে চলছিল।
থার্সডে নাইটে তামিল এবং রেহান দুজন মিলে বিরাট একটা প্ল্যান করে। ইমন সেটা জেনে যায়, আর প্ল্যানটা শুভ আগে থেকেই জানতো। কিন্তু প্রবলেমটা হচ্ছে ইমনের ভার্সন আর শুভ, তামিল এবং রেহানের ভার্সন আলাদা। বোঝাতে পেরেছি নাকি আবার বলবো? সরি, মুদ্রাদোষ স্যার।
মুরাদ, তুমি আমাকে ইমন, তামিল, বাকি সবার স্টেটমেন্ট শোনাও।